রাখেনি, জালিয়াতি করেছে উনি, সেই কথাটা, সত্যি কথাটা তুলে ধরেছে বলে নওশাদের বাড়ি নোটিশ পাঠিয়েছে। কারণ বাংলা থেকে নওশাদ সিদ্দিকী ওয়াকফ নিয়ে মানুষকে জাগৃত করছে। উনি কে বলেছিল ওখানে? কোনো বক্তব্য রেখেছিল এই মুসলিম সমাজ নিয়ে? এই মুসলিম সমাজের অস্তিত্ব এই ওয়াকফ বিল। আগামী দিনে এই যে আমাদের খানকা শরীফ, মসজিদ, আমাদের যে ঈদগাহ, আমাদের কবরস্থান, আর মুখ্যমন্ত্রীও গেছে। আপনারা জানেন, এই মুসলিম সমাজ জানে, ওই ঈদগার ময়দানে আমাদের মুসলিম মহিলা পর্যন্ত যেতে পারে না। সেখানে এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে তাকে অপবিত্র করে করেন। তাই হিন্দুদের যে মেয়েরা যে বাবার সম্পত্তি পায় না, ওইগুলো আগে দেখতে বলুন। যারা মুসলমান তারা তৃণমূল করে না, আর যারা তৃণমূল তারা প্রকৃত মুসলমান নয়।
সম্প্রতি ওয়াকফ বিল পাস হলো, মোদী সরকার বলছে মুসলমানদের উপকারই হবে, কি বলবেন এ বিষয়ে?
মোদী সরকারের কথা বলছেন, মুসলমানদের উপকার? নিজে নিজের বউকে ঠিক রাখতে পারে না, ওর বউ কোথায় নিজেই জানে না, আর ও মুসলমানদের সমাজ নিয়ে ভাবছে। আজকে একটা জিনিস মাথায় রাখবেন, পরিষ্কার করে বলে দিচ্ছি, এই যে এই ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, সর্বজাতির বাস। আজকে যে জমি, ধরুন মুসলিম সমাজ আর হিন্দু সমাজ, আমি দুটো সমাজ নিয়েই বলছি। মুসলিম সমাজে যদি পিতার জমি থাকে, পুত্র এবং মানে কন্যা দুজনাই কিন্তু জমি পায়। জমি দিতে হয় মুসলিম ল আইনে, ছেলে 4 ভাগে 3 ভাগ, মেয়ে 1 ভাগ। মেয়েরা বঞ্চিত হয় না। আর এই মুখ্যমন্ত্রী আপনার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছে মুসলিমদের উপকার। আগে বলুন হিন্দুদের উপকার করতে। উনি যে হিন্দুর ধ্বজা ধরে বসে রয়েছে না, শুনুন একটা কথা বলি, যারা বিজেপি করে তারা হিন্দু নয়, আর যারা হিন্দু তারা বিজেপি করে না। পাশাপাশি একটা কথা বলে দিচ্ছি আজকে, যারা মুসলমান তারা তৃণমূল করে না, আর যারা তৃণমূল তারা প্রকৃত মুসলমান নয়, আমি বলতে পারি। কারণ যে বলে কোরআন শেষ হয়ে যাবে, যে দলের সুপ্রিমো বলে কোরআন শেষ হয়ে যাবে, কোনো মুসলমান তার ভোট দিতে পারে না, পারে না, পারে না। আর দিলেও সে মুসলমান থাকে না, থাকে না, থাকে না। আমি বলছি না, কারি, মুফতি, মাওলানা তাদের কাছে যাবেন, তারা যদি বলে যে হ্যাঁ অমুক সুপ্রিমো বলেছে কোরআন শেষ হয়ে যাবে এবং আপনি তাকে ভোট দিয়েছেন এবং আপনি মুসলমান আছেন, আমি কালকে থেকে পার্টি ছেড়ে দেবো। আমিও মাদ্রাসার ছাত্র, আমিও বুঝি ইসলামের কিছুটা, আমিও বুঝি। তেমনি যেমন বিজেপি করলে হিন্দু হওয়া যায় না, যারা হিন্দু তারা বিজেপি করে না। এখন নরেন্দ্র মোদী সেই যে হিন্দুত্বের ধ্বজা ধরে রয়েছে, হিন্দু হিন্দু বলে দাবি করে, উনি তো সনাতনী হিন্দুদের কথা বলে না। সনাতনী হিন্দু যারা, তারা কখনোই বিজেপি করে না। তাই হিন্দুদের যে মেয়েরা যে বাবার সম্পত্তি পায় না, ওইগুলো আগে দেখতে বলুন। ইসলাম শরিয়াতে, ইসলামের মধ্যে যা আইন কানুন আছে, কাউকে বঞ্চিত করা নেই। মুসলিম মহিলাদের আরও উচ্চতর জায়গায় বসানো আছে ছেলেদের থেকে। জানে না নরেন্দ্র মোদী, এখনও লেখাপড়া করতে হবে অমিত শাহকে। নরেন্দ্র মোদী তো যে বিলটা পাশ করলো অমিত শাহকে পাঠিয়েছে, উনি তো নিজে আসেনি। আর ভুড়ি ভুড়ি মিথ্যে কথাগুলো ওখানে বলেছে। বাংলার মানুষ জানে, সারা ভারতবর্ষের মানুষ জানে, এই ওয়াকফ বিল মুসলিমদের উপকারে আসবে না অপকারে আসবে। বাংলার মানুষ কেন, সারা ভারতবর্ষের মানুষ জানে, আমার হিন্দু ভাইয়েরাও জানে, অমুসলিম ভাইয়েরাও জানে আমাদের কতটা ভালো হবে আর খারাপ হবে। আমাদের মুসলমানদের নিয়ে নরেন্দ্র মোদীকে ভাবতে হবে না, অমিত শাহকে ভাবতে হবে না, আমাদের ভাবনার জন্য আমরাই যথেষ্ট।
ওয়াকফ বিল সংশোধনীতে দেখা যাচ্ছে তৃণমূলের কয়েকজন নেতা নেত্রী অনুপস্থিত ছিল, কি বলবেন এ বিষয়ে?
এটা আশ্চর্য হওয়ার বিষয় নয়। আমি মুসলমান সমাজকে তো এটাই বলতে চাই, আপনারা যে তৃণমূলকে ভোট দেন যে আমাদের বাঁচাবে, আমাদের মাসিহা, আপনি দেখুন না, এই মুসলিম সমাজকে নিয়ে আমি বলছি, আমি পলিটিক্স করি, আমি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পার্টিটা করি, আমার পার্টির কাছে কোনো গোষ্ঠী নয়, কোনো জাত নয়, কোনো ধর্ম নয়। আমি বাংলার মানুষ যাতে শান্তিতে থাকে, সুখে থাকে, বাংলার প্রত্যেকটা পরিবার যাতে সুরাহা পায়, রাজনৈতিক যারা কারবারি তাদের কাছ থেকে যারা সুরাহা পায়, হিন্দু মুসলিম সকলের স্বার্থের জন্য কিন্তু রাজনীতি করি। তবুও বলতে বাধ্য হচ্ছে আজকে এই মুসলিম সমাজকে যে আপনারা যে ভরসায় এগিয়ে যাচ্ছেন, ভুল ভুল ভুল, এখনও সতর্ক হন। মনে রাখবেন, কয়েকদিন আগে যে ঈদুল ফিতর অনুষ্ঠানটা হয়ে গেল, রেড রোডে অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়ে গেছে, মাননীয় মুখ্যমন্ত্রীও গেছে। আপনারা জানেন, এই মুসলিম সমাজ জানে, ওই ঈদগার ময়দানে আমাদের মুসলিম মহিলা পর্যন্ত যেতে পারে না। সেখানে এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে তাকে অপবিত্র করেছে। প্রথম কথা। দ্বিতীয় নম্বর কথা হলো, সেখানে গিয়ে রাজনীতির ভাষণ দিয়েছে, রাজনীতি করেছে। সেখানেও দাঁড়িয়ে বলেছে, আপনারা ভয় পাবেন না, ওয়াকফ নিয়ে, সিএ নিয়ে ভয় পাবেন না, আমি আছি, বলেছে না? আপনারা দেখেছেন, বাংলার মানুষ দেখেছে, বাংলার মুসলমান সমাজ দেখেছে। তার কয়েকদিন পরেই তো আপনার সংসদে বিল পাশ হলো। কোথায় ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়? কোথায় ছিল মমতা বন্দ্যোপাধ্যায়? সেখানে প্রত্যেকটা রাজ্য থেকে তারা সেখানে বক্তব্য দিয়েছে, আর উনি ছিল কি ছিল না আমরা তো জানতেই পারিনি। পরে এক সময় দেখলাম এক জায়গায় গুটি শট হয়ে বসে ছিল।
ঈদের অনুষ্ঠানে।
ওনার থাকা আর না থাকাটা কোনো ব্যাপারই না। উনি কে বলেছিল ওখানে? কোনো বক্তব্য রেখেছিল এই মুসলিম সমাজ নিয়ে? এই মুসলিম সমাজের অস্তিত্ব এই ওয়াকফ বিল। আগামী দিনে এই যে আমাদের খানকা শরীফ, মসজিদ, আমাদের যে ঈদগাহ, আমাদের কবরস্থান, আপনারা দেখেছেন তো বিল পাশ হওয়ার সাথে সাথে আপনার উত্তরপ্রদেশে মানে 60 বিঘে কবরস্থানের উপরে বুলডোজার চালিয়ে দিল। এই আইনটা এসে গেলে তো আজকে আমাদের এখানেও হয়ে যাবে। কালকে মসজিদে এমন একটা বিশৃঙ্খলা তৈরি করে দিয়ে দেবে, দিয়ে মসজিদ এখন তালা মারা থাকবে, বলবে ওটা পাশ হোক, কেসটা মিটুক, তারপর নামাজ পড়বে। এই পরীক্ষাকরণ শুরু করবে। এরকম একটা অস্তিত্বের জায়গায় দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন সেখানে একটা কথা বললো না এবং তার দলের আরও এমপিগুলো হাজির হলো না কেন? জবাব দিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জবাব দিক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাদরামো হচ্ছে, হ্যাঁ, মুসলমানদের সঙ্গে বাদরামো হচ্ছে, মুসলমান জেগেছে, মুসলমানকে জাগানো হচ্ছে। আগামী দিনে এদের অস্তিত্ব বিলীন করে দিয়ে দেবো, ডাস্টবিনে ফেলে দেবো।
ঈদগায় যেখানে মুসলমানদের ঈদের নামাজের দিনে মুসলমানদের যেখানে বিপদ থেকে উদ্ধার করবেন বা পাশে থাকবেন বলেছেন, সেই তার কিছুদিন পরেই যেখানে ওয়াকফ বিল পাস হলো, সেখানে একটু অবাঞ্ছিত কথা বলে ফেলার জন্যে আমাদের ভাইজান নওশাদ সিদ্দিকীকে নোটিশ পাঠানো হয়েছে এই ওয়াকফ বিল সংশোধনী বিতর্ক নিয়ে। কী বলবেন এ বিষয়ে?
নওশাদ সিদ্দিকী কোনো বাজে কথা বলেনি, সঠিক কথাটাই বলেছে। উনি ঈদের দিন বলে গেল, আপনারা চিন্তা করবেন না, আমরা আছি। আর তারপরে ওয়াকফ বিল পাশ হচ্ছে, উনি সেখানে প্রেজেন্ট ছিল কিনা আমরা তো দেখতে পাই। থাকা আর না থাকার মানে কি? অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনো বক্তব্য রেখেছিল সংসদে? কেন রাখেনি? জালিয়াতি করেছে উনি, সেই কথাটা, সত্যি কথাটা তুলে ধরেছে বলে নওশাদের বাড়ি নোটিশ পাঠিয়েছে। কারণ বাংলা থেকে নওশাদ সিদ্দিকী ওয়াকফ নিয়ে মানুষকে জাগৃত করছে। ওর মুখটা বন্ধ করতে পারলে তাহলে বাংলার যে আন্দোলনটা ঢিমে হয়ে যাবে, যার ফলে ওর বাড়ি নোটিশ পাঠিয়েছে। আর নোটিশ পাঠিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যার 5 বছরের বাচ্চা থেকে 93 বছরের বয়স্ক মানুষ যাকে চোর বলে, চোর বলে আখ্যায়িত করে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো পার্স আছে? কাওয়ার্ড, একটা কাপুরুষ বলে মনে করছেন। সে নওশাদকে নোটিশ পাঠিয়েছে, যার পিছনের গন্ধে ঘুমায় না। কোথায় নওশাদ সিদ্দিকী আর কোথায় আপনার অভিষেক বন্দ্যোপাধ্যায়? চোরের সঙ্গে এর তুলনা করছেন। ওসব নোটিশের ভয় নওশাদ সিদ্দিকী কেন, ওর দলের লোক কেউ ভয় পায় না। ধমকে চমকে লাভ নেই। এই 26-এ মানুষ ওদেরকে গোটো ছোটো করে বান্ডিল করে ডাস্টবিনে ঢুকিয়ে দেবে, বলে দিলাম। এই মুসলিম সমাজই দিয়ে দেবে। ওরা তো ভোট দিতে দেয় না, ভোট দিতে দিক। যদি ক্ষমতা থাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যদি ক্ষমতা থাকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, পিসফুলি ভোট করুক। ওরা যদি জিতে যায় আমরা গিয়ে স্যালুট করবো, ফুল বাছড়া দিয়ে আসবো। বলুক, ভোট দিতে দেয় মানুষকে, গায়ে মানে না। আপনি মোড়ল আর বড় বড় ডায়লগ।